নমস্কার বন্ধুরা, Village food with Minu তে তোমাদের সকলকে স্বাগত জানাই।
আজকে আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো খুবই সহজভাবে এবং অসাধারণ স্বাদে মাটনের একটি রেসিপি। এখানে দেখো আমি পাঁচশো গ্রাম মাটন নিয়েছি, এটা কিন্তু আমি ভালো করে ধুয়ে রেখেছি। এতে দিয়ে দিলাম সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি, পেঁয়াজ রসুন বাটা আর কয়েক কোয়া রসুন, আর দিয়ে দেব শুকনো লঙ্কা বাটা, আর দেব আদা জিরে বাটা, দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ আর অল্প হলুদ আর দুটো তেজপাতা। তারপর কিন্তু এতে আমি সর্ষের তেল ব্যবহার করব। মাটনে কিন্তু সর্ষের তেলই দিলে মাটনটা খেতে বেশ হয়। এরপর আমি হাত দিয়ে মাটনটাকে ভালো করে মেখে নিলাম। এটাকে আমি দশ পনেরো মিনিট রেখে দেব। তারপর কিন্তু আমি এটাকে রান্না করব। অন্যদিকে দেখো আমি কিন্তু আলু ভেজে রেখেছি, আর আলু ভাজার তেলেই আমি কিন্তু পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম, আর তাতে দিয়ে দিলাম গোটা শুকনো লঙ্কা আর গোটা জিরে। তোমরা কিন্তু চাইলে এতে গোটা দারচিনি আর এলাচও দিতে পারো। আর দিয়ে দিলাম গোটা তেজপাতা আর দেব পেঁয়াজ কুচি, তার সাথে সাথে কিন্তু টমেটো কুচিও দিয়ে দেব। এই পেঁয়াজ কুচি আর টমেটো কুচিগুলোকে কিন্তু আমি একটু লাল লাল করে ভেজে নেব। এগুলোকে একটু নাড়তে থাকতে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে। দেখো আমার কিন্তু মোটামুটি লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ রসুন বাটা। এতে কিন্তু পেঁয়াজ আর রসুন আমি একসাথে বেটে রেখেছিলাম, এটাকেও কিন্তু আমি একটু ভেজে নেব যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। এখানে দেখো পেঁয়াজ রসুনগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম অল্প পরিমাণ আদা জিরে আর শুকনো লঙ্কা বাটা। আমি কিন্তু মাংসটা যখন মেখেছিলাম তখন কিন্তু ওখানে একটু শুকনো লঙ্কা বাটা আর আদা জিরে দিয়েছিলাম, তাই এখানে কিন্তু অল্প পরিমাণে দিতে হবে। আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। এখন আমি ভালো করে মশলাটাকে মিশিয়ে নেব। মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এতে কিন্তু আমি দিয়ে দেব সামান্য পরিমাণ জল। জলটা দিয়ে কিন্তু মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে। দেখো মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে আর তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দেব আগে থেকে মেখে রাখা মাটন। এটা দিয়ে আমি কিন্তু খুব ভালোভাবে আবারও কষিয়ে নেব। একটু ভালো করে নাড়াচাড়া করে সামান্য পরিমাণ জল দিয়ে আমি কিন্তু মাটনটাকে ঢেকে দেব।
এখন আমি দিয়ে দেবো অল্প পরিমাণ জল। আর জলটা দিলাম যাতে মাটনটা নিচে লেগে না যায়। এবার গ্যাসের আঁচটা একটু কমিয়ে আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখো আমি ঢাকনাটা খুলে দিয়েছি আর মাংসটা থেকে কতটা পরিমাণ জল বেরিয়েছে। এটাকে কিন্তু আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আর যতক্ষণ না পর্যন্ত জলটা শুকিয়ে যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু কষাতে হবে। তাই ভালো করে কিন্তু নাড়তে থাকতে হবে, না হলে নিচে লেগে যাবে। দেখো মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন কিন্তু আমি এটাকে প্রেশার কুকারে দিয়ে দেব। মাংসটা আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। এখানে কিন্তু আমি গরম জল ব্যবহার করছি। যে কোনো রান্নাতেই গরম জল ব্যবহার করলে কিন্তু রান্নাটা খেতে স্বাদ হয়, ঠান্ডা জল কিন্তু ব্যবহার করা যায় না। আর দেখো পরিমাণ মতো জল দিয়ে আমি কিন্তু হাতা দিয়ে একটু নেড়ে দিলাম। আর দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। তারপর কিন্তু আবারও একটু হাতাটা দিয়ে নেড়ে চেড়ে দেব। তারপর আমি এটাকে পাঁচ থেকে ছটা সিটি দিয়ে সেদ্ধ করে নেব। দেখো মাটনটা আমি নামিয়ে নিয়েছি। আমি কিন্তু ছটা সিটি দিয়েছিলাম। আর মাটনটা দেখো দেখতে কত সুন্দর হয়েছে, একদম লাল টকটকে ঝোল। আর এটা কিন্তু খেতেও অসাধারণ হয়েছে। আর তোমরা চাইলে কিন্তু খুব সহজেই এবং সুস্বাদু মাটন এভাবে রান্না করতে পারো। এভাবে মাটন রান্না করে পরিবারের সকলকে খাওয়ালে কিন্তু সবাই প্রশংসা করবেই। আর রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করো আর চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করো।